আমি করবি শালা।
ওরে বাবা,
Langer Asha Koira Tomar ভাতারের ভাত সঙ্গে তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে।
সাঙ্গে দরকারি মানে এইভাবে মানে যে মহিলা করে দুই নজর অগরে মনে হয় রাস্তায় নিয়ে পেটানি না দিলে পারে এই এই সমস্ত মহিলারা জাত হবো না, কোনোদিন শিক্ষা পাবো না। কিসের নিগা?
তোরে জুকের লাগান ঠোঁট গুনা দিয়া তুই কারে চুমা দিলি?
তোমার দিলাম না, রং নাম্বারে ফোন আইসাল।
তুমি সাকায় আমার বন্ধু লাগা, আমি সখী লাগি তোমার পিয়া।
তুমি সাকায় আমার
বন্ধু লাগা নারী ডরে হৃদয় ভুরে বান্দিয়া রাখিব তোমার হিয়া। তুমি সাকায় আমার বন্ধু লাগা, আমি সখী তোমার পিয়া লাগি।
হায়রে কলি কালে বাবা কি বিয়া করাইছে, বউ তো বাসে না ভালো আমি কালো বলে। হায়রে কলি কালে মাউটাই আমার কুটনি বড়ি, বউটা হইল জানের জান। কালকা রাইতে বউ আমারে তিনবার কইছে আব্বা জান। শ্বশুর শালা ডাইকা বলে চলো ভাই বাজারে যাই, শালিরা সব ডাইকা বলে চলো খালু বেড়াবার যাই। হায়রে কলি কালে বউটা আমার রসে গোল্লা, শালি কিন্তু দানাদার। শাশুড়ি আমার গুড়ের জেলাপি, শ্বশুর বেটা দোকানদার। হায়রে কলি কালে বাবা কি বিয়া করাইল, বউ তো বাসে না ভালো আমি কালো বলে। হায়রে কলি কালে।
কি হলো?
না কিছু না,
সেই রকম গান গাইতাছেন, এত সুখ কে মনের মধ্যে?
সুখ নাই আমার জীবনে, সুখ নাই, সুখ নাই দেখেই তো সাইজা গুইজা থাকি।
তাহলে ও সুখ নাই দেখে সাইজা গুজা থাকো, আর জাগো সুখ আছে হেরা কি কইরা থাকে?
তুমি আমার নাকি সবসময় বেশ কি বারোকে
বেশ কি করবো না, তোরে যে আমি সার দিবার যাবার কইলাম, তুই সার দেওয়া বাদ দিয়া আয়না চিরুনি নিয়ে যা তো রসের রসের গান গাইতেছিস বানর। এই গানে কি ঘরে ভাত আবো? হ্যাঁ, সার কেডা দিব? আমার কোন একটা ভাতার আছে, হ্যাঁ যায় সার দিব।
আমি সারতে আমরা তোর যে চাবা আছে, তোর যে চাবা এলাকার সোমেলেন দেখাল খালি কাটতি কাটতি যায়, তুই যে সার দেখা।
তুই দিবি না সার?
না আমি দিলাম না, না দিম না, দিম না, তুমি দিবে।
দিবি না সার? হ্যাঁ, কেডা দিব সার? আমি দিমু।
হ্যাঁ
আমি যদি দেই তোর মতো বাতার দেখি করবো।
কি করবো আজকে?
তালাক দা।
তোরে মাইরালামু, আজকে মাইরালামু। শিকার আর সাথ দিবি কিনা?
আমি আমি বিকালে দিল, বিকালে বিকালে আটি বাগলো।
হ্যাঁ বিকালে দিবি তো? আর বিকালে কে তোরে যাবার কাছে সকালে সাত দিবার লাগে, তুই এখন সাইজা গুইজা পাঞ্জাবি মাঞ্জাবি পিন্দা কলি গালের গাল। আই তোর কি এখন কলি উঠছে? কোন হালে কলি উঠছে দেখি তোর কলিটা কোন হালে বানর? হ্যাঁ বানর তুই কি পাইছস? আমি যেটা করবার কই হেডা না করে তুই উল্টা পাল্টা ভাবে করস। বয়স হইছে এখন তোর চরিত্র তুই ঠিক করা হারলি না।
ওই যে মুরব্বীরা কইছে না, যার ঘরে শান্তি আছে তার বাইরেও শান্তি আছে। আমার ঘরে শান্তি নাই দেখে আমি বাইরে শান্তি খুঁজি। আমি শাশুড় দিয়ে হামলা, তুমি দাও গা।
ও মুরব্বীরা কাছে তোর ঘরে শান্তি নাই? ওই বানর বানর তোর ঘরে শান্তি না, তোর শান্তি কনে? হ্যাঁ তুই কি পাইছস আমারে? সাই গাইছা বানর বুইড়া বানর, তুই এত জ্বালাইতাছস কে? তুই চাস কি? হেডা ক বিয়া করবি আরেকটা?
না না,
হ্যাঁ তাইলে এই
আবার ফোন দিল কেরা? হ্যালো, কেরা ফোন দিছেন? হ্যাঁ কেরা ফোন দিছেন? আপনার তো আমি চিনি না, এত আপনার তো চিনি না আমি। আইলাম ধরে যে কোনো নাম্বার আপনি ফোন দেন রাখবো। কাটে দেন, কাটে দেন।
এই তোরে জুকের লাগান ঠোঁট গুনা দিয়া তুই কারে চুমা দিলি?
চুমা দিলাম না, রং নাম্বারে ফোন আইসাল, চুমা দিয়ে দিলাম, যার জীবনে ফোন দিয়েন না।
ও চুমা দিয়া দিলে আর ফোন দিব না।
না
তোরে বাজার করে দিবা চাইছে কারা?
কো
তুই বাজার করে কারে দিবা চাইলি?
আমি
তুই যে কইলি যে আমি আইতাছি আইতাছি, আমার কান তো ঠসা না, আমি তো বয়রা না, আমি তো এখান থেকেই শুনলাম। তুই কি মনে করস তুই নিজেই চালাক?
এই যে যে তুমি খালি আমার উল্টা পাল্টা কথা কইছাও, এই যে নাবাল লোক পোলারে তুমি কষ্ট দিয়ে কথা কইও না।
ও মামা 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 মামা, কি নাবালক পুলা! কোনখানে নাবালক? আজকে মুসলমানি করা মনে করে নু।
এই যে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি যাইতাছি।
তুই নাবালক না, তোর তো সাবালক করা লাগবো মুসলমানি করাইয়া।
না না না, আমি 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 যাইতাছি, আমি যাইতাছি। সার সার দাদা নাকি আমি দিবনি, বিকালে দিবনি, আইতাছি।
মনে যেন তো থাকে। আর বাইতে যদি আজকে কোনো উল্টা পাল্টা বিচার আহে তোর মাথা নাই রেখে আমি আলকাতা দিব। বুইরা খারাস খারাসের চরিত্র ভালো করে হারলো না।
কত বেলা হয়ে গেল, এখন আয় না, আইব না নাকি আজকে? দূর ভাল লাগে না। যদি কই এই টাইমে একদিন ওই টাইমে যদি আহে তাহলে ভালো লাগে, প্রত্যেকটা দিন কথা রাখবো না। দূর ভালো লাগতেছে না, বাইতেও কেউ নাই, কি করবো? একা একা মনের সুখে গান গাই। তুমি আমার মনের মানুষ, মনেরই ভেতর, তুমি আমার মনের মানুষ, মনেরই ভেতর, তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর তুমি আমায় কইরো না।
এই আরে বয়া বয়া যে গান শুরু করে দিছা, মনে করে শিল্পী তেমন নাম দিছাও। হ্যাঁ এই রাইতেও যে তুই গুনগুনায় গান করছিস, এত গান করছিস কি?
কে
এত গান নাই কি এত?
মনে সুখ আছে তাই গান কই।
ভাত খাবার দে,
কে ভাত খাবার তোমাকে ভাত বাড়ে না গা?
ভাত বাইরে খাবো, তুমি কি কি করবা?
কে আমার কাজ নাই?
ও তোমার কাজ আছে।
সকাল আছে, সকালবেলা ওইটা ঝাড়ু দিছি, থাল বাসন ধুইছি, গরুর গোবর তুলছি, ছাগল বের করছি, রান্না করছি, এখন আবার বাইরেও দিমু নাকি?
ইদানিং তোর ব্যবসা বেশি বুঝতাছি না, মনে করলে আমার খাবার দিবি কি দিবি না, ভাত রানবি কি রানবি না, মানে মনটা খালি জানি কিবা উদা উদা উড়া উড়া বাপ, সাইজ কিসের?
কিসের সাইজ আবার?
হ্যাঁ
কোনো কোনো কিছুর সাইজ নাই, তোমারও সাইজ নাই, আমার মনেরও সাইজ একদম বেসাইজ হয়ে গেছে গা।
তোকে মনে মধ্যে তো তোকে মনে মধ্যে তো শয়তান সবসময় খোসাই গোয়া, বুঝোস নাই? হয় খাচ্ছুন নিতে নিতে খাবার দে।
খোসাই না পায়খানা করছে মনের মধ্যে। ওরে রে, তুমি আমার এত জোরে থাবড়া দিলা, আমি তোমার লগে থাকবো না আর।
চিন্তা করছা? হায় হায়, সুতা পায় না গুতা পায় না, আর মনে করে কিবা সুতায় কান্দা শুরু করছে, এবার করে খোঁচা দিতে গেলে খাবার দে, তাই তো দুঃখ দিচ্ছি তোমারে।
সে তোমার না করছি, তুমি নিয়ে নিয়ে খাও।
কে তুমি তুমি কিসের নিয়ে ঘাস কাটটা নিয়ে থাকবা আমার কাছে?
আমি ঘাস কাটবার লেগে থাকবো।
তার মনের মধ্যে হয়েছে কি আসলে?
আমার মনের মধ্যে কিছুই হয় নাই, কি হইব? মন আমার ঠিকই আছে, ঠিক জায়গায় আছে।
মন মন ঠিক আছে না বানরে খোসা?
হ্যাঁ খোসাইলে তোমার কি?
ওই যে আমাকে একজনে কইতাল মুরব্বী কয় যে তোর বাতে কুরকুরা না জৈবনে কুরকুরা, তোমার কি হয়েছে?
আমার দুইটা দাই কুরকুরাই, আমার দুইটা দাই কুরকুরাই।
হ্যাঁ সর্দা গলার সাবার দাঁত খয় আলামু, ভাত খাবার দে।
কে কি দাঁত খাইলে না?
হ্যাঁ খয় আলামু, আমার মুখ দেখাবা,
আমি ভাত খাবো কি দিয়া? ওরে বাবা রে, যে না আমার কোদালের মতন দাঁত এরকম এরকম করে মাটি খোঁড়া যাইবো, ওইটা দেয়া বলে আমি ভাত খামু।
খাবার দাও শিগগির। ভালোভাবে কইতেছি খাবার দাও, এত গলে ভালো ব্যবহার করা বাধা দিতে গল, এত গল ভালো না করা গল সবসময়।
পারবো না, যাও যাও ঠিক আছে।
হ্যাঁ আমু
দুই চোখে দেখ পারবো চাই না আমার একটু।
আমার দেখবার মন চায় না, না দেখবার চাই, কি যে হইছে তোর মনে মধ্যে? যদি কোনোটা হান্দা থাকে সেটাও বাইর করবো আমি মনে করে।
করো গা, কবিরাজের কাছে যাও গা।
কবিরাজের কাছে দাদা গেলে
হ্যাঁ যাও গা। আইছে আমার মনের মধ্যে কেডাই কি করছে সেইটা বলে এমন ধাহা দাই করবা না কয়ে দিলাম ঘরের মধ্যে। কেমনটা লাগে বুইরা বিশ্বাস জানি কোনকার। জামাইটা ঘরে বয়ে রইল, কোন সময় যাইবো যদি ধরা পড়া যায় মিজাজটা কেমন লাগে। এই খায়া চালু করে বার আছে ঘর থেকে, বেটা মানুষ তো ঘরের মধ্যে বয়ে থাকুন লাগে না।
তুই তো ভাত খাবোই না আজকে, ভাত খাওয়া বাদ দে, দোকান বাদে খাই গিয়ে তাও ভালো লাগবে না।
হ্যাঁ যাও খাও গা,
গেলাম, ভাত তো খাবার দিলি না, তুই খাস কিবা করে আমি হেলা দেখা দিমু।
যাও না দিব না। আর কথা কইলাম না, যত কথা কম তত কথা বাড়াইবো। এখন কোন সময় যায় আরেকবার ফোন দিবনি, তুমি আবার আরেকবার ফোন দে।
ওই দেখি রে, বুঝলাম না কিছু, খালি স্যাং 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 করে রাইতেও গুনগুনে গান করে, আবার আমারও থুয়ে ওই বেলে হাঁকি হুকি করে জানি কান্নাকে কথাও কয় একটু একটু। আমি আমি তো আর এই কাহিনী যদি না বাইর করে আরি দিলি, আমার নাম তার সেরা শোনা আমি আনা খাচ্ছনি। আমার চোখে দুলা দেওয়া অত সোজা না। আমার নাকি টাউলামি করে তুই কন্দা থাকবি, গাছেও থাকাবি না, পাতায়ও থাকাবি না, ডালেও থাকাবি না, সত্তর রাত মাটির নিচে গেলি আমি ওরে বাইর করবো। আল্লাহর খাচ্ছনি মহিলা জানি কনকার করছে, ভাত চাইলিবার ভাত দিব না, কাপড় চোপড় ধুয়ে দিবার গেলে ধুয়ে দিব না, বগলে একটা ডাক দিলি বারে ডাক দিব না, আবো না, এটা আদরের একটা ভালো মন্দ একটা কথা কইলি বারে স্যাং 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 করে মানে আগলা বাতার বালে এইরকম ব্যবহার করা শুরু করছে। খাচ্ছে নিজের কনকার যাই দেখি
গাছটা হলো সবুজের বন্ধু, ফুলটা হলো লাল, তোমার আমার বাবা। এ ভাই, ও বাবা, কোথাও কোন কোন সাথে কোন যাও?
ভাই কনে যাবো, আর মনটা বেশি ভালো না ভাই, বাজারে গেতাছি, দুইটা পাউলা খেয়ে আই গে
কে ভাই, কি হয়েছে তোর মনের ভিতরে? দুটো বড় বাচ্চা বাচ্চা দেখা আরস না
ভাই। ভাত রাঁধছে বউ, বুঝতাও কি, ভাত খাবার নিকে বারে বারে চাইছি তারপর করে ভাত দে, কয় বাইরে খাও না, এরা রাগের ঠেলা ভাত বাইরে খাই নাকি, কারণ আমি ছোটকাল থেকে ভাত কোনদিন বাইরে খাই না, যদি সারাদিন না খাই থাকি তাও না, না রে দোকানে গেছে দুইটা পাউলা খেয়ে আসি।
হ্যাঁ আচ্ছা।
এই শালির যে কি হয়েছে এটা যদি না ধরারছি, আমার নাম সোনামা, সোনামিয়া না, বুঝতাম না।
আরে ভাই, মনে করে যে বাড়ি বলে নাম আসলো তাসলি, বুঝছো কি? জামাই রে, জামাই কাছে বিয়া দিচ্ছে, তাহলে জামাই বাড়ি ভাত খাবো না, সে বাচ্চা খালি থাকে, এখন কোন দুঃখে থাকে এটা তোর কহম না ভাই, বুঝছো কি?
হ্যাঁ
কিন্তু আরে খুব দাহাই যে জায়গা, ওই তুই আঙ্গ এলাকায় থাকিস কে, ও তো যায় না, যায় না।
জামাই বাড়ি যায় না, আর আর আমারটা আমার বাড়িতে থাকে ঠিকই, কিন্তু আমার বগলে মনে করে ধরা কাছে নাই, বুঝো নাই, আমার কাছে নাই, মনে করে সবসময় ফাঁকে ফাঁকে আর চাবার উপরে রাখে,
বুঝছি, বোর যদি কোনো নাগর থাকে, বুঝছো কি, তাহলে জামার নিকে পড়বো না, জামাইরে দেখতে পারবো না, জামাইরে নানান রকমের নানান বুদ্ধি দিয়া এমন করে একলা বাচ্চা থাইকা নাগর আইব, হ্যাঁ নাকি ফুর্তি হাটটা করে দিয়া দিব, এ তোমার আর ফুর্তি হবো না।
আবার ভূতের দলিত বা করে না, উগরা ভাব থাকলে পারে।
ও বাপ করে উখরা ভাব থাকে, আছে না মহিলা মানুষ। হ্যাঁ,
আচ্ছা দেখি কোনো খুব ব্যবস্থা করা হয় নাকি, একটা ব্যবস্থা তো করে না, কারণ এই বউ নয় আমি সংসার করাম না তো, কারণ আমি যে বা আমার নাগাল থাকুন লাগবো।
তোমার নাগাল যদি না থাকে, এই যে আমার বউ আমার কথা যদি একটু অবাধ্য যায়, মনে করে যে মায়ের তো মনে করে যে পিঠে থেকে জানা, নাহলে পাঁচ মিনিটে এমন একটা চাকরি মারা দেয়, তখন দিশা পায় যে জামাই রাগ উঠছে, এখন যা চাইবো তাই জানাবো।
হ্যাঁ
আর তোমার ভাত বাইরে দেওয়া গেছে জানা তুমি হোডা লেগেছে যে খাবার নিগা, হ্যাঁ ও বউ বাচ্চা রাখতা।
আবার এবার করে এদিকে ধরছি কয় ও বাবা গো, আরে মাইরা শেষ করে লাগলো, এবার করে কান্দে খাচ্ছি নি।
আবার নাগরে যদি কালে ভালোবাসা দেয়, মানে শরীরটারে নুসা নুসা রাখে, তাহলে কালে তোমার দেখতে পারবো না, বুঝছো কি?
হ্যাঁ আচ্ছা ওরা তো দৌড় মুরে ভাই, কি হইছে না না হইছে ওটা যদি মনের খবরই না করে তাহলে কিসের কি হইছি?
আর আমি এইটাই বুঝলাম না, এক গাছের বাহুল আর এক গাছের নাগে না কিসের নিগা, এই দুঃখে আমার আর ভাল লাগে না।
আমার বউ আপু ডাইলে ডাইলে না, আর আমি আর পাতায় পাতায়, আমার খবর ও জানে না।
হ্যাঁ বুঝছি, এই জন্যে হ্যাঁ যা,
গেলাম ভাই, একটা ব্যবস্থা করো না বউ, বোনের সাথে সংসার করে খান রাখবো, কারণ এবার টাল্টি বাল্টি করে তোর সংসার করে নেবো না, আর সংসার ভালো থাকবো না, সংসার ধ্বংস হয়ে যাবো গা।
হ্যাঁ নাহলে দরকার বললে বউ তালাক দিয়া, বুঝছো কি, সেই রকম দেহা মনে করে টেহা আল্লাহ মানুষের বিয়া বউ বিয়া করে মনে করে চলবা তুমি,
হ্যাঁ আমার তো তোর মাসে টেহার লোক নাই, ফালতু কথা কবার নিয়ে তখন এইটাই ভালো করবো, কি করছি।
তাই নি?
হ্যাঁ
তাহলে রড মারা রাখবো ঠিক মতো, তাহলে মনে করো যে বউ টাইট হয়ে যাবো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বুঝবার পারছাও।
মানে পেদানি দেন লাগবো। যা
এই পেদানি দিবা বউ, তুমি যা করবা তাই শুনবো, টাক্কের নাগাল।
ফোনের ফোনের আগে সিকির দেয়, আবার ওইটার পেদানি দিলে সহ্য করাবো তাই না? যা তুই যাবেন নিচে।
বুঝ বুঝতে ভাই, বুঝছাও?
হ্যাঁ
এই পেদানির নিগাই মনে করো তোমার বউ থাকবো না।
আল্লাহর মন্দিরে পেদানি দিবার কয়, আবার মারলি বারো করে থাকবো না। আমি কি মারি ধরলি বারে সিকির ফেলা?
এখন পর্যন্ত আহে নাকি? ও আমার ছোট মিয়া, তুমি আমায় করো বিয়া, তোমার বাইয়ে আমায় ভালোবাসে না। হো ওহো আমার আহে না কেন? কতক্ষণ খাড়াই থাকা যায়? ও খালি বাইর হইলে হারাই আমি দেখ। ও গোড়া পড়লো, গাছের গোড়া পড়লো, টুনুস করে উঠছে। টিউ টিউ টিউ। উফ, হাইরে টিন গুনা এত শক্ত, কি টিন দিয়ে বেড়া দিছে, বুক দিয়ে দাঁড়াইতাছি।
এই নোচ্ছার বাচ্চা, এই নোচ্ছার বাচ্চা, হ্যাঁ এখন এই অভ্যেস গেল না?
হ্যাঁ কি
হাই হুমন্দির বলা, হ্যাঁ হ্যাঁ
না বাতিজা, মানে টিন বোকদা দেখলাম তো বোকদা বেয়া করা হয় নাই, তাই হে আবার মজবুত।
হ্যাঁ
এই বাথরুমের টিন দিছে, তাও এত শক্ত টিন দেওয়া দরকার নাকি?
চোখ দুইটা ধরালে আড়ে ছুঁয়েছি আমি, তাই না? আমার চোখ দেখতে কিছু দেয় না। ও আমার ছোট মিয়া টিউ টিউ মন্দির বলা টিউ টিউ আমি চোখে দেয় না না। হ্যাঁ মহিলারা দেখছাও সুন্দর চেহারা দেখছাও, আয় না পায়খানার মধ্যে তাও আর কোনো হয় না। মন্দির বলা আয় না পায়খানার মধ্যে না।
আইরে হাই, তুমিও বকরে কে পাইতা?
হ্যাঁ আল্লাহ,
আমি এই বাথরুম দিম তো পাইতে যে টিনটা কিবা মজবুত নাকি, তাই বোকদা দেখলাম তো ভাঙ্গা হয় নাকি, বেয়া হয় নাকি।
ও বাথরুমে টিন যায় না, বউকে দেখা যায় না না।
আমি কো কো মহিলা, মোর তো মহিলাই দেখি না, ওই যাক বেডি খার রয়েছে ওর থাকিয়া আমি তার মিশাই নাই।
হ্যাঁ ও আমার ছোট মেয়ে এলো টিউ টিউ আয় কোন দিকে না। হ্যাঁ ভালো বানা কবে ভালো
বাইসা তুমি আমার সরব দিতে চাও? আমি তো ভালোই, আমার আমার শরীরগত একটা পসরা গাউ খাও কিছুই নাই, একবার ভালো।
ও মন্দিরে বলা তো তা কইলা কিন্তু বাইরাম চাচা কিন্তু হরতে না কিন্তু
ওইসে কি তুমি রাগটা করতে চাও কি?
নোচ্ছামি স্বভাবটা বাদ দে, ভালো হানো।
আইরে
হ্যাঁ পাঁচ করে পাঁচ কাল গেছে গে, এক কাল রয়েছে, এ হানো টিউ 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 করো, আবার গান কও না।
বাবা, আমি গুলো আসলে তুমি যা মনে করছো তা না। তোমার চাচা এই আবিজাবির মধ্যে নাই কে, একবারে ভালো লোক, ফ্রেশ লোক।
এই যে এখন গুতারবে না কোথাও, আমি যদি না শুনতাম না দেখতাম তাহলে একটা কথা ছিল।
হাই রে হাই, কি বান দেখছাও তাও বলা কেন কথা কই না, আমি তো ভাগে ঘাড়ে রইছি।
পচে দে পচে দে ওগরে ওগরে দেহ তো ওই নোচ্ছামের একটা ভাব তো ভিতরে।
সোজা সোজা একটা মাইসেরে তোমরা কলঙ্ক কলঙ্ক দিতে চাও।
হাই হুমন্দির পোলা
আমার খবর এলাকার মানুষ জানে না। চাচা ভালো চাচা, চাচা কোনো রেপোর্ট নাই।
ভালো চাচা, চাচার নজর খারাপ।
হ্যাঁ চাচার
চাচা তো এতই ভালো যে একবারে পয়সা আছে এলাকায়, নজর খারাপ কয় কিনি গাই ওই হুমন্দির বলা, তোর নজর খারাপ কয়
এলাকার মানুষ বেশি ভালোবাসে দেখে।
হুমন্দির বলা,
বাচ্চা কামটা গেল।
হুমন্দির বলা, হুমন্দির বলা, তোর আর একদিন দেখলে বলে আশপাশে বুঝতাস কি তোর টেঙ্গে ডুঙ্গে একবার ছাড়া এলামু, শালা নজর খারাপ কোন জানি।
এবারে ভাবি বাইতেছে না? ও শিখা ভাবি, এই আমি দিতে আসে না, এটা আনছে ভাবি।
ভাই কি মনে করে আমগো বাড়িতে কাম করতেছি ভাই?
বাইতে কি করতেছে ভাই? বাইতে না?
না
আচ্ছা ভাবি একটা কথা কই, এই যে আমার বউ আপনাকে বাইতে হয় না মধ্যে মধ্যে?
কোন ভাবি?
হ্যাঁ ভাবি।
ভাবি তো আহে, দুই একদিন পর পরই আহে।
আচ্ছা কোনো কিছু কি বুঝেন টুঝেন এদিক সেদিক, মনে করেন মনটা কোনো বাবু বোঝা যায় কি?
মন কি বুঝবো আমি, কিন্তু আগের চেয়ে একটু সুন্দর হয়েছে এটাই বোঝা গেল।
সুন্দর হয়েছে ওইটা বোঝা গেল, আর কিছু বোঝা গেল না।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু কি? আপনি
যেমন এই যে আপনার স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা, তাই না, ওর সিকি পরিমাণ যদি আমার মধ্যে থাকতো, আমার দুজনের মধ্যে থাকতো, তেলি ভাবি আপনার কাছে আইতাম না, এনা জিগা বানি কইতাম না। এই খাতুনের মন মনে করে খালি উতাস উতাস, মানে উড়াইটা উড়াইটা ভাত বাতাসে মনে করে উড়াই, যে গানের মধ্যে কইছে না, বাতাসে উড়াইয়া নিল গো শারীরি আসল গো শারীরি আসল, কচুর পাতার পানির মতো।
আপনার কণ্ঠ একটু সুন্দর না, আপনার কণ্ঠ একটু সুন্দর না। এখন আপনি কি কইতাছেন ওটা আমার খুইলা কোন তো।
মানে ভাবি কি গো বানি গেছে, আমার বাড়িতে কোনো শান্তি নাই ভাই গো। ভাত চাইলে বারে ভাত দেয় না, পানি চাইলে পানি চাইলে, কাপড় চোপড় ধুয়ে দিবার গেলি ধুয়ে দেয় না। আমি বগল আবার গেলি আমার বগল আয় না, আমার কোনো চান্সই দেয় না। মনে করে আমার দূরি দূরি ছাই ছাই নরীর উপরে রাখে, দরের উপরে রাখে সবসময়।
ও বুঝছি, তার মানে আপনি আপনার বউরে সন্দেহ করেন আপনি?
কেরা আমি তো সন্দেহ করি না, না জিগাইতাছি যে কোনো বাপ সাপ দেখেন নাকি।
তাহলে কি আমারে সন্দেহ করেন? আপনি আমারে জিগাইতেছেন মানে আমারে সন্দেহ করতেছেন যে আপনার বউর লাগে কি হয় না হয় সবকিছু আমি জানি নাকি?
হ্যাঁ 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 জানেন না।
শুনেন, আমি কিছুই জানি না, তবে হ্যাঁ আপনার বউর মধ্যে দুই একটা পরিবর্তন দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ পরিবর্তন দেখা গেছে।
জি, আপনার বউ প্রথমত আগের চেয়ে সুন্দর হইছে,
কি পরিবর্তনটা দেখা গেছে ভাবি? আগে থেকে সুন্দর হয়েছে এক নাম্বার,
দ্বিতীয়ত হইছে এখন টিলিং টিলিংটা না একটু বেশি করে।
বেশি করে বেশি করে দুইটে।
হ্যাঁ, আগে যখন বিয়া হইয়া আইলো নতুন বউ চুপচাপ থাকতো, কারোর লগে কথা সাক্ষাৎ কইতো না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার কাছে আইলে দুই একবার মাথা টাথা দেখে দিত, গপ্প টপ্প কইরা যাইতো গা।
মানে উন্ডু নাই না দিত, মারতো আর আলাপ সালাপ করতো,
হ্যাঁ, আর এখন আইলে খালি ছটফট করে, খালি ছটফট করে একটু না।
মানে মন আপনার বগলে বহে না। ও তা আপনার বগলে তো মন বহে না, আমার বগলে মনে করে ওই খাতুনের মন কোনো রকমই বহে না, খালি মানে বাতাসে অর্ধবন কাল উড়াই উড়াইতেছে মনে করে এইরকম অবস্থা।
আগে আপনার বউ আমাকে বাড়িতে আইলে কইতো, ভাবি আপনার বাড়িতে আইলে খুব শান্তি পাই, আপনার বাড়িতে গাছপালা আছে, ঠান্ডা ঠান্ডা বাতাস।
ওই তো ঠিয়া টাউনে জায়গা কামে জায়গা আপনার বগলে আলাপ সালাপ করে, আবার দুপুরে বিকালে যায় রান্না বাড়ি করে, এই নাই মধ্যেই তো থাকে।
আর এখন আপনার বউ আমার বাড়িতে আইলে কয় কি, ভাবি আপনাকে বাড়িতে গরম লাগে, ভাল লাগে না, একটু রাস্তায় যায় দাঁড়াই।
ভাল লাগে না, গরম লাগে, ভাল লাগে না, বাতাস লাগে না।
আর একটু পর পর আপনার শালি নাকি আছে ফোন দেয়, ফোন দেয়, কথা কইতে কইতে আমাকে বাথরুমে চুকায় যায়।
হ্যাঁ ওই যে ভাবি আপনারা মধ্যে মধ্যে গান করেন না, ওই যে বাতারের ভাত কি জানি কয় নাঙ্গে না সাঙ্গে, ওই যে গানটা কোনছে ভাবি একটা হাত কোন
ও Langer Asha Koira Tomar ভাতারের ভাত সঙ্গে তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে।
সাঙ্গে মানে এইভাবে মানে যে মহিলা করে দুই নজর অগরে মনে হয় রাস্তায় নিয়ে পেটানি না দিলে পারে এই এই সমস্ত মহিলারা জাত হবো না, কোনোদিন শিক্ষা পাবো না। কিসের নিগা এইভাবে করে শিক্ষা দেন না কেন?
ভাই সবকিছুর কিন্তু একটা লিমিট আছে, আপনি আমার পাছায় হাত দিছেন, এটা কিন্তু ভালো হইলো না।
হ্যাঁ সরি ভাই, কারণ আমার তালে তালে মাইরে ভাবি কিছু মনে করেন না।
জাগা আমার ঘরে খুব কাম আছে ভাই, আপনার একটা খোঁচা আমি দিয়ে যাইতে পারি।
একটা খোসা খোস
হ্যাঁ, কারণ আপনার বউ আগে কখনো সুন্দর করে কথাই কইতে পারতো না, কিন্তু এখন মধুর সুরে গান গায়।
হুম থতমত করতো। হ্যাঁ
আবার ওই যে ওই বাড়ির kalachan আছে না, কালাপাড়া কয় মানুষে ডাহে, ওই চাচা দেখি মধুর সুরে গান গায়।
হ্যাঁ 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 কারা ফাটা করে
জায়গা ভাই আমার বাড়িতে কাম আছে।
জান তো তিলেও নেই খাইছি। হ্যাঁ আবার গাহানও কয় মধ্যে মধ্যে, আমি তো শুনি তোর গাহান খাওয়াইতাছি খালি আইয়া নয়।
দোকানদার ভাই আছেন না? এ দোকানদার ভাই, এটা সিট দেন, আমি আইতাছি, এই যে বাইতে যাবো, আইতাছি, আইনে দিতাছি।
এক কথাই তো শুনলাম, এবার করে তাহলে সংসার করবা কিবা করে?
আমার সংসারে ভাই শান্তি নাই, যদি সংসারে শান্তি না থাকে তাহলে কামাই করে এবার কি করবো, কামাই না করে এবার কি করবো?
এখন আমারে নিয়ে গেতাছ, তোমার বউরে আমি কইলে কি বুঝবো?
ওই
মাইকা মানুষ এঙ্গের চোদ্দ হাত কাপড় আহে না ভাই।
ভাই গো সদ্য খাবার বের নাই লিখো, তারপর দুইটা পূজা টুজা দেখে না, একজনের বুঝতে একজন মানে।
ঘটনা হইলো মেয়া মানুষ যদি বিধির বের হয়ে জায়গা, বিধির বের না, বিধি তুমি বলে দাও আমি কার।
হ্যাঁ মানে বেদের বার আমি কার
যদি একই মা মাঝি দুইটা গুদারা ভাই, বুঝছো কি ঝামেলা আছে?
নামে নাই তো
ঝামেলা এ করে বুঝান যায় না ভাই। আমার কাম আছে, আমি জায়গা ভাই, তুই বেরতে যা।
বাইটা ভালো, তুমি যাও না বাইটা ভালো। এক মাস দিলে যদি দুই গুতারা পাই তাহলে দুই গুতারা পাবো কি করে? এক ওভার দিকে ডাক দিলে ওভার দিকে ডাক দিলে তাহলে কিবা করবো?
মাছ যে তোলাবো, মাঝখানে তোলাবো।
ভাই আমার একটু বিহিত করে, আমার একটা বিহিত করে দাও ভাই গো।
আচ্ছা তোর এই সমস্যাটা কতদিন ধরে আমার কাছে? বিয়ার পর সব
এই যে দুই তিন মাস ধরে,
এই দুই তিন মাস ধরে আগে সব ঠিক আছে।
আগে সবই ঠিক আছিল।
ওই যে সংসারে বাইতান ঢুকছে না, কাপড় চোপড় কাটে, ওই বাইতান ঢুকছে তোর সংসারে।
পাইতান কারে পাইতান ঢুকছে,
তোর ওই সংসারে বাইতান ঢুকছে, যে কোনো বাইতান, এই বাইতান তোর ফাটক পাইতে মারণ লাগবো।
তাহলে ইন্দুরের ওষুধ আনবো।
এন্দুর এই বাইতান কি শালা, এই বাইতান, এই বাইতান এন্দুর মানুষ বাইতান, মানুষ বাইতান, শত্রু নাকছে তোর পিছে, শত্রু শত্রুর খেলা হইতাছে, তোর সংসার করবা দিব না তোর বউতে।
তাহলে কিসের নাকি? হ্যাঁ তাই নাকি? ভাই আমার একটু সংসারটা ঠিক করে দাও ভাই গো, ভাইটা ভালো, তোমার অনুরোধ করে কই নাও যাই আমার না করে যা।
আমার কথা তো না মানে আমি জানি শরম না পাই।
সরম বাবা না ভাই, তুমি তুমি সরম পাইলে তুমি আমার মাইরে থিয়ে পড়বা, যাও যাও, আমার দুটো সর মারবা তার শান্তি রাখবো।
আহ
সবের মতো আমার লাগবো না জামাইকে।
নাই।
কেমন আছো?
ভালো আছি সোনা, তুমি কেমন আছো?
তুমি জানো যে এই চিপসটা আমার প্রতিদিন না খাইলে ভাল লাগে না।
এই জন্যই তো তোমার দিকে চিপটি আহি আমি। আমি জানি যে তুমি চিপস ছাড়া কিচ্ছু ভালোবাসো না।
এত দেরি করলা কি লেগে? জানো না তোমারে না দেখলে ভাল লাগে না।
আমি তো জানি, ওই যে কইছে না যে চোরের মন পুলিশ পুলিশ। আমি যখনই আহি ডর করে কেরাবান দিয়ে হালায়।
নাও খাওয়াই দাও আমারে।
উহ, আমার হাতেরটা কি সুন্দর করে খায়। তোমার জামাই কনে গেছে?
আরে হের লগে কাজা করছি পরে গেছে গা, দোকান থেকে খাইবো।
সব সব সময় ঝগড়ার উপরে রাখবা, মানে কোনো সময় শান্তি দিবা না, বইতে শান্তি দিবা না, খাইতে শান্তি দিবা না, খালি দূরে দূরে ছাই ছাই করবা, তেলে সে না মনের ভিতরে করে উইটা যাবো।
আরে যখন তোমারে দেখার পর থেকে, তোমার লগে সম্পর্ক হওয়ার পর থেকে হ্যাঁ রে আমার কেমন জানি চোখকে দেখ পারি মন চাই না।
মন চাবো না তো, মন চাবো না, মনের মতো মন পাইলি সেটা মন চাবো। আমি হইলাম তোমার মনের মতো। তুমি সাকায় আমার বন্ধু লাগো, আমি সখী তোমার প্রিয়া লাগি।
লাগে
তুমি সাকায় আমার বন্ধু লাগো। আমি খাই, আমি খাই, হারি হারি। জামাইয়ের কথা কোনো সময় শুনবা না। জামাইরে মনে করো,
না না না
মনে করো পৃথিবী একদিকে, তুমি আর আমি একদিকে, বুঝছো?
হ্যাঁ
পৃথিবী ধ্বংস হয়ে যাবো, তুমি আর আমি জানি খালি বাইচা থাকি, আর কেউ জানি বাইচা না থাকে।
তুমি সাকায় আমার বন্ধু লাগা, আমি সখী লাগি তোমার পিয়া।
তুমি থাকায় আমার বন্ধু লাগা,
প্রেমের ডরে হৃদয় পুরে বান্দিয়া রাখিব তোমার হিয়া।
তুমি থাকায় আমার
তুমি সাকায় আমার বন্ধু লাগা, আমি সখী তোমার পিয়া লাগি। এই জন্য তো কই যে শালি তোর মন ভেঙে গেলে, আর তোর মন খালি উদাও উদাও করে।
এই শোনো মিয়া, আমি যে কইছি তোর বেতে বাইতেন ঢুকছে, চুপ করে থাক।
ভাই এই যে ভাইজান, খারাপ
ওই উত্তর পাড়া না তোমার বাড়ি?
আমার বাড়ি উত্তরপাড়া।
ছেলেটা একটু দেখি যে আমার মই চাই কথা কও।
ভাই,
ইয়ার আগেও মারছি আমি একদিন, আমার মই চাও আমি সেই রাজু।
ভাই এরা কি চেনেন?
কও ভাই, চিনি ভাই, একবার মারছি আর একবার বিচার হয়েছিল, তখন আমি ঢাকা ছিলাম।
এর আগে একবার মারছেন।
এনে বল, এনে বল,
তার মানে
আমার কি হয় তা কি জানেন?
তোমার কি হয়?
এটা আমার কি লাগে?
বউ।
বোনাকে না, আমার যাবে না, আমার এটা চাচা লাগে, এটা আমার চাচা লাগে, চাচা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে তোমার বউ পরিচয় নাই? এই আমরা কোন জাতের মহিলা? আমরা দাদা না না হইলে তাও ঠিক আছে, গোপন সম্পর্ক। আমরা না বলে চাচা নাগে শোনা মেয়ে কয়।
মিথ্যাবাদী আমারে পরিচয় দেয় নাই।
লাগাই বেটা, আমি আমার চাচা প্রতারক, আমার চাচার নজর খারাপ, স্বভাব খারাপ, চরিত্র খারাপ, ওর ব্যাখ্যানি খারাপ, এই আগের থেকে এরকম স্বভাব চরিত্র খারাপ।
ভালো না তো ভালো নি আর। আচ্ছা ওড়া ওড়া ওড়া, তুমি নয় জানো যে আর বউ নয় জানে না তুমি চাচা না গো, নতুন বিয়া করছে তোমার পরিচয় করে দেয়, তুমি তো জানো যে শোনাবে ব্যস্ত নাকি
রক্তের তো সম্পর্ক নাই।
ও রক্তের সম্পর্ক নাই দেখে ফুসুর নুসুর করন যায়।
চাস্তো চাচা
হ্যাঁ ও বন্ধু
নরম বেমার ছুয়া দে তুই তোর বারান্দা খুইলে
এত ফুল দে কয় এই কামার করবি?
আর করবো না, আর করবো না।
হ্যাঁ আর করবি?
কানে ধরেন, এই ডাল নিয়ে হানি তো মোটা দেবেন
দেলা বয় আরে ভাই বয় না, পা একটা মুরদে নামা, মুরদে নামা, পাও না অমর দার শোনা, অমর দার পাও, অমর দার আমরা
চাচা হয় না হয়
ওরে ভাই, বাবা
বাবা বাবা ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা, আরে একটা কথা দেবো আমি কি করবি শালা?
একবার একবার
ওরে বাবা,
হালার সুমন্দির ছেলে একবার তোর সেই একবার বাগুন ভর্তা বানিয়ে হেলাম, কি মনে করছা? হ্যাঁ তুই চাচা হইয়া বাইশ তার বনে গায়ে ফষ্টি নষ্টি করবানি গাও শালার সুমন্দির ছেলে।
ওরে ওরে শোনা, ওরে যেমন করে মাইনা দিলাম তোর বউরে বহরে বহা দুটা শেষা দে দেই।
এই না
আমারে কনে শেষা দিবা?
তোর জন্য চাচা দানা গে দিবই নি, বিচার করতেছে নু মাফ কইরা দিব, মাফ
মাফ করে দাও।
তোর চাচা গেল,
মাফ তো গাবের রাজা জায়গা হোক খুঁটাটা না জানে মনে হলো দেখে দেব না কোনদিন।
ওরে কোনে চাচা দিছি দেখছো কি?
দেখছি
হ্যাঁ এখন কি করবা? জামাই থাকতে বাতার ধরছ, বাতার ধরছ শালি গনে গাল। হ্যাঁ
আর ধরবো না, না তোমার পা ধইয়া তিনবার করে পানি খাবো।
আর ধরবে না? এই বোতল আছে
এটা কে রানছে না করে
কি সিস্টেম সেটা? সিস বল খাই দেখছে কি বানাকে?
কি বা করে খাওয়া দে, করে খাওয়া দে, এবারে খায় দার কি কয়, আহ কি সুন্দর ভাল লাগতেছে নতুন বাড়িতে পাই, তাই না?
হ্যাঁ
জামাই থিয়া আগলা বাতারের খবর নাও কিছু দিকে। হ্যাঁ খান ক কান ধরে ক দেব না আর কোনদিন জামাই থিয়া বাতার ধরবো না ক।
শোনা আমি খাই ভাই, ভাই
ও ভাই আমার বউ কি ধরলো নাকি?
কি হে কেসে
আমি বৌমা শিক্ষা ধরা লাগছি, বৌমা নাটকা ধরছে।
হিটকা ধরাইছ তোমরা ব্যবস্থা পাচ্ছে না।
হ্যাঁ
হর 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 হিটকা ভালো
ছাড়ছে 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 এতক্ষণ মান হ্যাঁ এতক্ষণ মান এতক্ষণ মান বউ হ্যাং হইছাল গো।
শালা ভোর ব্যাগে ডর আছে, এটা হিটকা ধরছে। যা শিক্ষা দিয়ে গেলাম ভালো বনি।
আর কোনদিন এবার দুষ্টামি করে না, কারণ সংসার হলো সুখের হয় রমিনের গুণে। জামাই ঠিক বউ ঠিক থাকলে বারে সংসার ঠিক থাকে। দৌড়ার একটা যদি খালি এলোমেলো থাকে তাহলে সংসার ঠিক থাকে না। কও যে জীবন আর কোনদিন তোমারে শুয়া কইতাছে কোনদিন সংসারের মধ্যে অঘটন করাবো না। কও এই যে ডেনার মধ্যে
কনে গো? জীবনে আর কোনোদিন তোমার সাথে অন্য পুরুষের লোক কথা কও না।
হ্যাঁ, বাতার ডেলিভারের সমস্যা হয় বুঝছাও কি?
তুমি তো ভাতার নাম ধরলে সমস্যা হয়, এটা কও।
জামাই জামাই একটাই মহিলা করে খাচ্ছে নিজে নিগান কসে কি একটা যন্ত্রণার মধ্যে ছিলাম, এখন ওই যে পেটানি খেয়ে একলাই ঠিক হয়েছে। আপনারা তো তালিকা রাখবেন, মহিলা যদি দেখবেন না খালি নড়র বড়র করতে তেলেই মনে করবেন ওর মধ্যে ভূত ঢুকছে, ওই ভূত ছাড়া নি রাখবো।